ভিসা নিয়ে বিরাট সুখবর দিল সৌদি সরকার। এবছর সৌদি আরব ও বাংলাদেশে একই দিনে চাঁদ দেখা যেতে পারে। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। সৌদি আরব বিদেশি শিক্ষার্থী ও গবেষকদের আকৃষ্ট করতে নতুন শিক্ষা ভিসা কার্যক্রম চালু করেছে। এর আওতায় সৌদি বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তির সুবিধার্থে তৈরি করা হয়েছে কমন প্ল্যাটফর্ম। বৃহস্পতিবার সৌদি আরবের রিয়াদে এক সম্মেলনে শিক্ষামন্ত্রী ইউসুফ আল বেনিয়ান নতুন ভিসা কর্মসূচির ঘোষণা দেন। এটি শিক্ষা মন্ত্রণালয় ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের যৌথ উদ্যোগের কর্মসূচি। স্টাডি ইন সৌদি আরব নামের এই প্ল্যাটফর্মের মাধ্যমে অত্যাধুনিক শিক্ষামূলক পরিবেশে শিক্ষা, প্রশিক্ষণ ও গবেষণার সুযোগ পাওয়া যাবে। স্বল্পমেয়াদী শিক্ষা ভিসার মেয়াদ এক বছর এবং দীর্ঘমেয়াদী ভিসার মেয়াদ এক বছরের বেশি সময়ের জন্য হবে বলে জানিয়েছে দেশটির শিক্ষা মন্ত্রণালয়। জানা গেছে, 160 দেশ থেকে উচ্চতর স্তরে ছেলে মেয়ে শিক্ষার্থী, শিক্ষক, গবেষক ও একাডেমিকদের জন্য থাকবে। এর মাধ্যমে নয় ভাষায় ডাটা নিবন্ধনের পাশাপাশি বিশ্ববিদ্যালয়ের ভর্তি পদ্ধতি সহজ করা হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এসব ভিসাধারীদের জন্য থাকছে না উকিল বা স্পন্সরের আবশ্যিকতা। সৌদি শিক্ষা প্রতিষ্ঠানের মান আন্তর্জাতিক পর্যায়ের করতে এবং মধ্যপন্থা প্রসারের পাশাপাশি আরবি ভাষা শিক্ষাদানের লক্ষ্যে এ উদ্যোগ নেওয়া হয়। সৌদি শিক্ষা মন্ত্রণালয় আরও জানায়, কেবল বিদেশি শিক্ষার্থীদের শিক্ষার সুযোগ বাড়ানো নয়, বরং যুবরাজ মোহাম্মদ বিন সালমানের নেয়া সৌদি ভিশন 2030 এর লক্ষ্যগুলোর সঙ্গে সামঞ্জস্য রেখে শিক্ষা ও সাংস্কৃতিক বিনিময়ের আন্তর্জাতিক কেন্দ্র হিসেবে সৌদি আরবের মর্যাদাকে বাড়িয়ে তুলবে। এবছর সৌদি আরব ও বাংলাদেশে একই দিনে চাঁদ দেখা যেতে পারে। মুসলমানদের কাছে সবচেয়ে পবিত্রতম মাস হল রমজান। আর মাত্র কয়েকদিন বাকি আছে রমজান শুরু হতে। চাঁদ দেখার উপর ভিত্তি করেই রোজা কবে থেকে রাখা হবে তা নির্ধারণ করা হয়। সাধারণত মধ্যপ্রাচ্যের একদিন পর থেকে বাংলাদেশ রোজা রাখা শুরু হয়। দুবাইভিত্তিক আন্তর্জাতিক জ্যোতির্বিদ্যা কেন্দ্র জানিয়েছে, আগামী 10 মার্চ মধ্যপ্রাচ্যসহ বিশ্বের কোথাও খালি চোখে বা টেলিস্কোপ দিয়ে চাঁদ দেখা সম্ভব নয়। তবে পরের দিন 11 মার্চ আকাশ পরিষ্কার থাকলে খালি চোখেই সৌদিসহ অন্যান্য আরব দেশে রমজানের চাঁদ দেখা যেতে পারে। এদিকে মধ্যপ্রাচ্য ছাড়াও 11 মার্চ বাংলাদেশসহ দক্ষিণ এশিয়ার দেশগুলোতেও খালি চোখে চাঁদ দেখা সম্ভব বলে জানিয়েছে যুক্তরাজ্যভিত্তিক সংস্থা ক্রিসেন্ট মুন ওয়াচ। অর্থাৎ বাংলাদেশ এবং সৌদি আরবে এবছর একই দিনে চাঁদ দেখা যেতে পারে। সময় বিষয়ক সংস্থা টাইম অ্যান্ড ডেটের তথ্য অনুযায়ী আগামী 11 মার্চ বাংলাদেশে চাঁদ উঠবে সকাল 6টা 47 মিনিটে, আর চাঁদ অস্ত যাবে সন্ধ্যা 7টা 47 মিনিটে। অপরদিকে সূর্যাস্ত হবে সন্ধ্যা 6টা 6 মিনিটে। সূর্যাস্তের পর চাঁদ খালি চোখে দেখা যাবে কিনা সেটি নিশ্চিত নয়।